আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ প্রথম টি-20 ম্যাচে জিতে গেছে, এটা একটা ভুয়া খবর ভাই। বাংলাদেশ ম্যাচটা জেতেনি, বাংলাদেশ হারছে। এই ধরনের ক্রিকেট খেলে জেতা সম্ভব না, এটাকে জেতা বলে না ভাই, এটাকে হারা বলে। মানে এই ক্রিকেট খেলে আপনি কোনো টুর্নামেন্টে গিয়ে ভালো করবেন কখনো সম্ভব? সম্ভব না, অসম্ভব। বাংলাদেশ এই ম্যাচটা হারতো যদি এই ম্যাচটাই কোনো একটা টুর্নামেন্টে হতো, ধরেন এশিয়া কাপে এই ম্যাচটা হচ্ছে বা আইসিসির কোনো ইভেন্টে হচ্ছে। কারণ 19 নম্বর ওভার এবং 18 নম্বর ওভার যে বলারগুলা করছে টুর্নামেন্টে এই বলারগুলা করতো না। ওইখানে ফারুকি বোলিং করতো, ওইখানে নাভিনুল হক বোলিং করতো, দেখতেন ওইখানে আরো দুইটা উইকেট পড়ছে। বাংলাদেশ ওই ম্যাচটা আর কখনোই জিততে পারতো না। তাই এই ম্যাচটাকে জেতা বলে না, এটাকে হারাই বলে, এটাকে হারাই বলে। যেইখানে 15 থেকে 16 ওভারের মধ্যে বাংলাদেশের ম্যাচ জেতার কথা, সেইখানে তারা খেলাটাকে নিয়ে গেছে একদম 19তম ওভারে। 19তম ওভারে রশিদ খান এবং নূর আহমেদকে তারা যেভাবে খেলতেছিল, মনে হচ্ছিল যে তাদেরকে খেলা অসম্ভব, কিন্তু বলের কোনো টার্ন হচ্ছিল না, কিচ্ছু হচ্ছিল না, সোজা বল যাচ্ছিল, বল যাচ্ছে সোজা, তাদের ব্যাট আর একদিকে বাঁকা হয়ে বসে আছে এলবিডব্লিউ। মানে হুদাই বলের মেরিট টেরিট না বুঝে সুইপ করতেছে, রিভার্স সুইপ করতেছে। যদি সেটা পারতো তারা, তাও হইতো, তাও হইতো। নুরুল হাসান সোহান নূর আহমেদকে যেইভাবে চেষ্টা করতেছিল রিভার্স সুইপ করার, সুইপ করার, সে তো ওইটা পারে না, ওইটাতে সে কমফোর্টেবল না, তাইলে ওইটা কেন করতে যাচ্ছিল? ওই যে টিম ম্যানেজমেন্ট থেকে বলে দিচ্ছে বা অনেক অ্যানালাইসিস্ট বলে যে এই ধরনের বোলারদের বিপক্ষে সুইপ রিভার্স সুইপ বেশি খেলা লাগে, এইটাই তাদের মাথার মধ্যে কাজ করতেছে এবং সেইটাই তারা করতে যাচ্ছে। যদি ওইখানে আরো দুইটা ওভার বাকি থাকতো ওই দুইজনের, দুইটা স্পিনারের, দেখতেন ওইখানে নুরুল হাসান সোহান ওইখানে আউট হয়ে গেছে। তার ক্রিকেট খেলার যে ধরন আর যেইভাবে তারা রিভিউ নষ্ট করতেছিল, মানে দেখাই যাচ্ছে বলটা স্টাম্পে গিয়ে লাগবে, ওইখানে তিনটা স্টাম্পের পরিবর্তে যদি একটা স্টাম্পও থাকে তাও ওইখানে বল গিয়ে লাগবে, হুদাই রিভিউ নিচ্ছে। মানে রিভিউ ওদের বাপদাদার সম্পত্তি, একটা করে নিবে, থেকেই যাবে, থেকেই যাবে, থেকেই যাবে, এটা শেষ হবার নয়। এইরকম ভাবে তারা রিভিউ নিচ্ছিল। পরবর্তীতে তানজিম সাকিব যেভাবে আউটটা গেছে, ওইটা কি আউট হয়? আম্পায়ার আউট দিছে, একে তো ব্যাটে লাগছে, দুয়ে আউটসাইড লেগ হয়েছে। হ্যাঁ, রিভিউ নিতে পারেনি, কারণ রিভিউ নাই। রিভিউ এই চুতমারানি যারা আছে তারা নষ্ট করে গেছে। অপরদিকে আরেকজন ব্যাটসম্যান যে আছে, ও দেখতেছে না বলটা কি স্টাম্পে লাগবে কি লাগবে না, ও বোঝে না, মানে আউট দিচ্ছে আম্পায়ার, ওরা রিভিউ নিচ্ছে হুদাই। পারভেজ হোসেন ইমন, মানে দেখাই যাচ্ছে বল স্ট্যাম্পে লাগবে, হুদাই রিভিউ নিয়ে ফেললো। হ্যাঁ, ভালো একটা ইনিংস খেলছে, ভালো একটা ইনিংস খেলছে, রিভিউ আমি নিতেই পারি, নিয়ে ফেলছে রিভিউ।
ওইখানে একটা রিভিউ হারাইছে, এখানে শামিম একটা রিভিউ হারাইলো, দুইজনে দুইটা একদম রিভিউ মারা দিয়ে গেল, যার জন্য তানজিম সাকিব আউট হয়ে গেল। তানজিম সাকিবের আউটের পর পরবর্তী ব্যাটসম্যান যদি আউট হয়ে যায় তো আর কে ম্যাচটা জেতাইতো ভাই? যেখানে রিকোয়ার্ড রান রেট আমার 5-4 এইরকম জায়গায় নেমে আসছিল, সেইখানে 24 বলে আমার 34-35 রান লাগে, এই অবস্থায় খেলা চলে গেছে। ওইখানে উইকেট পড়লে কে জেতাইতো ম্যাচ? কে জেতাইতো? কেউ পারতো না ভাই। এই জন্যই বলতেছি এটাকে জেতা বলে না, বাংলাদেশ ম্যাচটা হারছে, হারছে ভাই, এটাকে কখনো জেতা বলে না। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। তারপর ওপেনিং এ যেই পার্টনারশিপটা হয়েছে 109 রানের 11 ওভারের মধ্যে, খুবই ভালো ক্রিকেট খেলছে। হ্যাঁ, এইখানে আমি ভালো ক্রিকেট খেলা বলতে তানজিদ তামিমকে দেখি, সুন্দর ক্রিকেট খেলছে, বলের মেরিট বুঝে সে হিট করছে, একটা সুযোগও প্রতিপক্ষকে দেয়নি। কিন্তু আপনার পারভেজ হোসেন ইমন যেভাবে ক্রিকেটটা খেলছে, যেভাবে ক্রিকেট খেলছে, বলের মেরিট না বুঝে তার যখন মনে হচ্ছে আমার এই বলটা হিট করবো আমি, ওইটা করতেছে বল না দেখেই। হ্যাঁ, যে দুইটা সুযোগ দিছে, একটা একটু টাফ ছিল, প্রথম যে সুযোগটা ক্যাচটা তুলে দিছিল ওইটা একটু টাফ ছিল, ঠিক আছে ওইটা মানলাম, ওইটা মানলাম। দ্বিতীয় আরেকটা যেটা সুযোগ দিছে, ইজি একটা ক্যাচ, ইজি, এর থেকে ইজি ক্যাচ হয় না, সেই ক্যাচটা ফেলে দিছে। যদি ওইখানেই পারভেজ হোসেন ইমন আউট হয়ে যায় তো তাহলে এই ম্যাচটাতে বাংলাদেশের কি অবস্থা হইতো? বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো? পারতো না। বাংলাদেশ অনেক জায়গায় ম্যাচ হেরে গেছে ভাই, মিডল অর্ডারে তো ম্যাচ ওইখানে হারছেই, প্লাস প্রথমে যেভাবে বাংলাদেশ বোলিং করছে এবং শেষের দিকে গিয়ে যেভাবে রান কনসিড করছে, ওইখানেও বাংলাদেশ একবার ম্যাচ হেরে গেছে। যেখানে পাওয়ার প্লেতে এইরকম বাজে অবস্থা, আপনার আফগানিস্তানের আপনার 70-75 রানের মধ্যে 5টা উইকেট পড়ে গেছে, খেলার বাকি আছে 5-6 ওভার, সেখানে আফগানিস্তান 150 রান করে ফেলে, ওইখানেও একবার আপনারা ম্যাচ হারছেন। তো এই হচ্ছে আসলে অবস্থা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে ক্রিকেটটা খেলছে এশিয়া কাপে, ওইখানেও সেম ঘটনাই ঘটছিল। একদম খুবই চাপের মধ্যে পাকিস্তান, যেখানে তাদের 120 রানই করার কথা না, 135 রান করে ফেললো, এবং সেটা বাংলাদেশের করার উচিত ছিল, কিন্তু বাংলাদেশ করতেও পারেনি। তো আসলে <clears throat> সব মিলিয়ে <clears throat> এই ধরনের ক্রিকেট খেলে আসলে কোনো লাভ নেই। হ্যাঁ, সাইফ হাসানকে কিছু বলবো না, সাইফ হাসানকে বলে লাভ নেই। আপনার জাকের আলী অনিক যেভাবে ব্যাটিংটা করতেছে, হ্যাঁ, তার মানে বল না বুঝে সুইপ করতেছে, রিভার্স সুইপ করতেছে, মানে কি না কি করতে চাচ্ছে, মানে ডিসিশন মেকিং এ এদের এতই ঝামেলা, এতই ঝামেলা, সারাক্ষণ মুখের মধ্যে একটা পাইছে সুইংগাম, ওইটা চাবাবে। হ্যাঁ, এবং যে ভাব সাপ চুল বড় রাখছে এইসব, মানে গেইলের মতো স্টাইলে ব্যাটিং এ এসে ব্যাটিং করে আপনার ফক্স মার্কা ব্যাটিংটা করে। হ্যাঁ, কোনো টেকনিক নাই, কিচ্ছু নাই। ওর একটা, নুরুল হাসান সোহানের একটা। নুরুল হাসান সোহানকে নিয়ে কিছু বললে মানুষ গালাগালি করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ওই ক্রিকেট দিয়ে আসলে হয় না, ইন্টারন্যাশনাল লেভেলে ওই ক্রিকেট চলে না। হ্যাঁ, দুইটা ছক্কা মারছে, ম্যাচ জেতাইছে। আপনার টুর্নামেন্টে গিয়ে এত সোজা বলার ওইখানে পাবেন না আপনি, যে দুইটা ছয় মেরে দিবেন, এরকম বলার পাবেন না ভাই। হ্যাঁ, তো আসলে কি বলবো, মানে এখন জিতছে তো, এখন এদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বললে, তারা ভালো খেলছে তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বললে মানুষজন গালাগালি করবে। যখন আবার দেখবে টুর্নামেন্টে গিয়ে হারতেছে, তখন আবার খুব ভালো লাগে এদের, খুব ভালো লাগে। হ্যাঁ, তো আসলে হচ্ছে না, আসলে এই ক্রিকেট খেলে হচ্ছে না, এই ক্রিকেট দিয়ে আসলে সম্ভব না। সামনেই বিশ্বকাপ, এরপর আরো অনেকগুলা সিরিজ আছে, দেখা যাক বাংলাদেশ কতদূর কি করতে পারে। তবে আসলে এই ধরনের মেন্টালিটির ক্রিকেটার দিয়ে ক্রিকেটে খুব ভালো উন্নতি করা সম্ভব বলে আমার কাছে আসলে মনে হয় না ভাই। না, বিরক্ত লেগে গেছে, এদের প্রতি আর কোনো ইন্টারেস্টই নেই, ইন্টারেস্টই নাই, খালি রাগই ওঠে এদের মানে খেলা দেখে। হ্যাঁ, 8 রানের মধ্যে 6টা উইকেট তারা হারায় ফেলতেছে। শামীম হোসেন পাটোয়ারি কি ব্যাটিং করতেছে, মানে এমন একটা বলে আউট গেছে, তার ব্যাট একদিকে, বল যায় লাগতেছে পায়ে, তার ব্যাট চলে গেছে লেগ সাইডের ওইদিকে। এইভাবে আসলে হয় না, এইভাবে আসলে চলে না। এখন আর কিছু বলার নাই ভাই, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আর কিছু বলার নাই। তারা দিশাহারা, তারা মানে বোঝে না, ক্রিকেটটা বোঝে না, কোন সময় কোন ক্রিকেটটা খেলা লাগবে এটা আসলে তাদের মাথায় ঢোকে না, তারা বোঝে না। মোট কথা তারা আসলে পারেই না, মোট কথা তারা পারেই না। তো দেখা যায় সামনের দিনে বাংলাদেশ কি করে, কতদূর এই দলটা যাইতে পারে। দোয়া থাকবে, হ্যাঁ, সবসময় চাইবো বাংলাদেশ জিতুক, কিন্তু বিবেক দিয়ে বললে আসলে হয় না, এই দল নিয়ে হয় না।